এমডি সৌরভ তিনি প্রশ্ন করেছিলেন যে হুজুর, ইমাম ও মুয়াজ্জিন তাদের কি গুণ থাকতে হবে, কি গুণ থাকলে একজন ইমাম পূর্ণ একজন ইমাম হতে পারে, কি গুণ থাকলে একজন মুয়াজ্জিন সে মুয়াজ্জিন হতে পারে, এটি নিয়ে একটি প্রশ্ন ছিল। সেই প্রশ্নের উত্তরটি আমি এখন দিচ্ছি। আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল ইমামু জামিনুন ওয়াল মুআজ্জিনু মুতামিনুন। ইমান ইমাম হচ্ছে একজন জিম্মাদার এবং মুয়াজ্জিন হচ্ছে একজন আমানতদার। সুতরাং ইমাম এর অর্থ কি? ইমাম শব্দের অর্থ হলো নেতা। ইমামতি এটা হলো দুই প্রকার, ইমামতে কুবরা আরেকটি হলো ইমামতে সুগরা। ইমামতে কুবরা বলা হয় যে রাষ্ট্র পরিচালনা করা, ইসলামিক রাষ্ট্র কায়েম করা, ইসলামী রাষ্ট্রের সমস্ত সমস্যার সমাধান করা ইত্যাদি, এগুলো হচ্ছে ইমামতে কুবরার দায়িত্ব। আর ইমামতে সুগরা, ইমামতে সুগরা হলো যে মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এটা আমরা যেটা বুঝি, আমরা সাধারণত ইমাম বলতে যা বুঝি, এই ইমামতে সুগরা। এই ইমাম হওয়ার জন্য কয়েকটি গুণ থাকা লাগবে। তার মধ্যে এক নম্বর, ইমাম তার দ্বীনি জ্ঞান থাকতে হবে, সমস্ত মাসআলা মাসাইল সম্পর্কে অবগত থাকতে হবে। কারণ অনেক মুসল্লি যারা বিভিন্ন রকমের ইসলামী বিষয় জানতে চাবে, আমরা যদি সেগুলো জানাইতে না পারি তাহলে তো পূর্ণ ইমাম হতে পারলাম না। এই যোগ্যতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর, ইমামের সাবলী, ইমাম সাবলীল ভাষী হতে হবে। ইমামের আচার আচরণ অত্যন্ত নমনীয় হতে হবে, সুন্দর হতে হবে এবং ইমাম সর্বদা হকের উপরে থাকতে হবে। এমন না যে কারো কোনো কথায় বাস আমি হক কথা থেকে সরে যাব, এরকমটা যেন না হয়। সমাজের মধ্যে সমস্ত বিশৃঙ্খলা দূর করার চেষ্টা থাকতে হবে। আর মুয়াজ্জিনের জন্য মুয়াজ্জিন মুসলমান হতে হবে, আকেল বালেগ হতে হবে এবং সুমিষ্ট ভাষী হতে হবে। চেষ্টা করতে হবে তার ভাষা, তার কণ্ঠটা যেন সুন্দর হয়, সুন্দর কণ্ঠের অধিকারী হতে হবে। তথাপিও যদি সুন্দর কণ্ঠ নাও হয়, একজন মুত্তাকি ব্যক্তি সে যদি আজান দেয় সেও সওয়াব পাবে। তবে একটা মুয়াজ্জিনের জন্য উত্তম সুন্দর মিষ্টি কণ্ঠস্বরওয়ালা হতে হবে। যাই হোক, আশা করি বুঝতে।